শীতকালে শিম দিয়ে তো আমরা নানা রকম পদ করি, তো আজকে আমরা করেছি শিম পনির। তো বন্ধুরা, শিমের এই পদটা একটু দেখুন কেমন করে করলাম। খেতে খুবই সুস্বাদু, গরম ভাতের পাতে এটা হচ্ছে একেবারে অনবদ্য। নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে বানাবো পনির শিম। পনির শিম দিয়ে শিমের একটা চচ্চড়ি, এক কথায় শিম পনির বলা যায়। তো দেখুন, এখানে কতগুলো শিম নিয়েছি আর একটা নিয়েছি আলু। বেশি আমি করব না, অল্প করেই করব। আচ্ছা দেখুন, এখানে আমি এই যে শিমগুলোর প্রথমে এই মাথাটা কেটে নেব, আর মানে দুদিকটা একটু করে কেটে এই যে শির আছে শিরটা বাদ দিয়ে মাঝখান থেকে একটা করে কাট মেরে দেবো। এই যে এইরকমভাবে করে সবকটা কেটে নেবো। আর আলুটাকেও খোসা ছাড়িয়ে একটুখানি লম্বা লম্বা করে চচ্চড়ি যেরকম করে কাটে সেইভাবে কেটে নেবো। চলুন দেখাই। দেখুন বন্ধুরা, আমাদের শিমগুলো সব কাটা হয়ে গেছে। শিমগুলো এইভাবে কেটেছি আর আলুটা এইভাবে কেটেছি, একটু পাতলা পাতলা, কিন্তু বেশ লম্বা লম্বা করে কেটেছি যাতে সেদ্ধ হতে সময় না নেয়। আচ্ছা, এইগুলো হয়ে গেল। এইবার বন্ধুরা আমি এখানে নিয়ে এসেছি পনির। যেহেতু এটা করছি শিম পনির, সেহেতু পনির তো লাগবেই। তো পনিরটাকে বন্ধুরা আমি একটা গ্রেটার নিয়ে এসেছি, এইতে ভালো করে এটা একটু গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, দেখুন আমি পনিরটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার চলুন মূল রান্নাটায় যাই। প্রথমে এক বাটিতে একটু জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দেবো একটু আদা কুচি, দুটো টমেটো আর দেবো দুটো কাঁচা লঙ্কা, এর সঙ্গে দেবো কয়েকটা কাজু বাদাম। এই পুরো জিনিসটাকে এবার একটু জলে ফুটিয়ে নেব। পুরো জিনিসটাকে বসিয়ে দিয়েছি। এবার একটা চাপা দিয়ে আমি এটা একটু ফুটিয়ে নেব, যতক্ষণ না এই টমেটোর ওপরের স্কিনটা মানে আলগা হয়ে আসে ততক্ষণ ফোটাবো। বন্ধুরা দেখুন, পুরো জলটা ফুটছে আর টমেটোগুলো ওপরের স্কিনটা অন্তত খোলা যাবার মতো হয়ে গেছে। এবার আমি এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো একটু ঠান্ডা হবার জন্যে। আর বন্ধুরা, এই জলটা কিন্তু আমরা ফেলবো না, আমরা কিন্তু জাস্ট এগুলোকে পরে সব তুলে নেবো। এখন এগুলো চাপা দেয়া থাক, একটু ঠান্ডা হোক। বন্ধুরা আমাদের এই দেখুন টমেটোগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, সবকটা টমেটোর খোসা ছাড়িয়ে নিয়েছি, একদম ঠান্ডাও হয়ে গেছে। আর বাকি যে জিনিসগুলো ছিল, এই যে আদা, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, সেইগুলোও সব দিয়ে দেবো। এই জলটা কিন্তু বন্ধুরা ফেলবো না, জলটা রেখে দেবো।
এবার এতে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, এক চামচ দেবো ধনে গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ দেবো কাশ্মীরি মির্চ। এবার পুরো মশলাটাকে এই একটু জল দিয়ে, ওই জল দিয়েই একটুখানি আমি এটা ভালো করে একটা পেস্ট করে নেব। কড়ায় সর্ষের তেল দিয়েছি। এবার তাতে প্রথমে এই শিমগুলো দিয়ে আগে ভেজে নেব। আগে দেবো শিমগুলো, অন্তত একটুখানি শিমগুলো মুচড়ে যাবে এরম অবস্থা করে ভাজতে হবে। শিমটা ভাজতে ভাজতে বন্ধুরা আমাদের মশলাটা একদম পেস্ট করা হয়ে গেল। বন্ধুরা দেখুন আমাদের শিমগুলো ভাজা হয়ে গেছে, বেশ একদম অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখেছেন? এইবার আমরা শিমগুলোকে তুলে নেব। এবার এই তেলে দেবো আলুগুলো। এই আলুগুলো দিয়ে এবার একটু আবার ওই রকম ভেজে নেব। আলুগুলোকেও সিক্সটি পার্সেন্ট ভেজে নেব। বন্ধুরা আমাদের আলুগুলো দেখুন ভাজা হয়ে গেছে, সব আলুগুলো প্রায় সিক্সটি পার্সেন্ট করে ভাজা হয়ে গেল। এবার আলুগুলোকেও তুলে নেব। বন্ধুরা এবার এই তেলে দেবো একটুখানি গোটা গরম মশলা ফোড়ন। এখানে দিয়েছি ছোট এলাচ, লবঙ্গ আর একটু দারচিনি, সবটাই থেঁতো করে দিয়েছি। আর দেবো দুটো তেজপাতা। একটু সুন্দর গন্ধ বেরোলে একটু কুড়ি সেকেন্ড মতো ফোড়নটা হতে দিতে হবে। বন্ধুরা ফোড়ন হয়ে গেছে। এইবার দিয়ে দেবো মিক্সিতে বাটা ওই মশলাটা, ওই সেদ্ধ করা টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম সমস্ত যেটা বেটে রেখেছিলাম আর রেগুলার মশলাগুলো দিয়ে, সেইটা দিয়ে এবার এটাকে ভালো করে কষতে হবে। বন্ধুরা একটু দিয়ে দেবো এবার মিক্সির জার ধোয়া জল। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু এটা বন্ধুরা নিরামিষ তরকারি, দিয়ে দেব সামান্য একটু চিনি। বন্ধুরা মশলাটা আমাদের খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এইবার আস্তে আস্তে এই যে সিম আর আলুগুলো ভাজা যে সিম আলু ছিল সেইগুলো এতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে একটুখানি মিশিয়ে দেবো। দু মিনিট এইভাবে একটুখানি মিশে যাক, এদের সঙ্গে কষা হয়ে যাক।
শিম আর আলুটা বন্ধুরা ভালো করে কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওই যে পনিরটা গ্রেট করে রেখেছিলাম সেই পনিরটা। এবার পনিরটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেবো আগে। সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিয়ে পনিরটা ভালো করে মিশে গেছে। এবার দেবো বন্ধুরা ওই যে টমেটো সেদ্ধ করা যে জলটা রেখে দিয়েছিলাম ওটা কিন্তু ফেলিনি, ওইটা এবার দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কেননা আলুগুলো কিন্তু কষতে কষতেই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর শিম তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ই। এই দেখুন আলুগুলো দেখুন কেটে যাচ্ছে, এখনই কেটে যাচ্ছে, দেখেছেন? সুতরাং এই খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এই যে শিম পনির এটা কিন্তু একটু মাখা মাখা হবে। তো আমি একটু সামান্য এবার ঢাকা দিয়ে দেবো একটু সব সেদ্ধ হওয়ার জন্যে। বন্ধুরা আমাদের শিম পনির প্রায় শেষের দিকে, দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দেবো এতে এক চামচ ঘি। নিরামিষ তরকারি বন্ধুরা একটু ঘি দিলে ভালোই লাগে। আর বন্ধুরা দেবো একটু হাতে ভালো করে ঘষে নিয়ে একটু দেবো কাসুরি মেথি, একটু দেবো কাসুরি মেথি দেবো। নিরামিষ তরকারি বন্ধুরা এই কাসুরি মেথি দিলে একটা সুন্দর গন্ধ হয়। আমাদের মোটামুটি শিম পনির একদম রেডি। এবার আস্তে আস্তে নামিয়ে দেবো। বন্ধুরা আমাদের শিম পনির একদম রেডি। এবার আমি একটু ওপরে ডেকোরেশনের জন্য ছড়িয়ে দেবো একটু নারকেল কুচি। এটা যখন খাবেন নারকেল কুচিটা মুখে পড়লে খুব ভালো লাগবে। এর জায়গায় যদি আপনারা একটুখানি ভাপানো কড়াইশুঁটি দেন শীতকাল, সেটাও খুব ভালো লাগবে। তো আমাদের কেমন হলো শিম পনির আমাদের জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নেক্সট রান্নায়, নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।